বয়স ত্রিশ বা পঁয়ত্রিশ, পার্লারে যাওয়ার সময় পাচ্ছেন না?সারাদিনে কাজের খুব চাপ, কি করা যায় তাই ভাবছেন তো? না, সময় না পেলে বাইরে গিয়ে রূপচর্চা করতে হবে না। আবার নামি দামি ক্রিম কিনে অর্থ ব্যয়েরও প্রয়োজন নেই। আপনার রান্নাঘরে অতি পরিচিত সামান্য কিছু উপাদান দিয়েই নিজেকে সুন্দর করে রাখতে পারবেন। ত্বকের জেল্লাকে ধরে রাখতে পারবে এমন কার্যকরী উপাদান রয়েছে আমাদের কাছে। এটি একটি ফেস প্যাক তৈরির সিক্রেট ফর্মুলা। নিয়মিত এই ফেস প্যাক ব্যবহারে দীর্ঘদিন অটুট থাকে আপনার চেহারার যৌবন। অ্যান্টি-এইজিং ফেস প্যাকের উপাদানগুলো আমরা এখন জানব। দুই টেবিল চামচ মিহি চালের গুঁড়ো, চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এক চা চামচের তিন ভাগের এক ভাগ তাজা হলুদ গুঁড়ো বা হলুদ বাটা, পাঁচ চা চামচ কাঁচা দুধ, গোলাপ জল এক চা চামচ, শসার রস এক চা চামচ, মধু এক চা চামচ। মিশ্রণটি বানানোর পদ্ধতি: প্রথমে একটি বাটিতে চালের গুঁড়ো বা ময়দা এবং হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নিন। এরপর এতে শসার রস ও দুধ দিয়ে পেস্টের মতো তৈরি করুন। মুখ ভালো করে ধুয়ে নিন। এরপর এই মিশ্রণটি ভেজা মুখে আলতো করে ঘষে লাগান। পুরোপুরি লাগানো হয়ে গেলে দশ মিনিট রেখে দিন। দশ মিনিট পর আঙুলের মাথা দিয়ে হালকা ঘষে তুলে নিন। এরপর মুখে মধু মাখিয়ে রাখুন। দশ মিনিট পর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। মুখ মুছে নিয়ে প্রাকৃতিক গোলাপ জল লাগিয়ে আলতো করে মুখে মাখুন। সপ্তাহে তিন বা চার দিন এই ফেস প্যাকটি ব্যবহার করুন। দেখুন আপনার স্কিন কত সুন্দর হয়ে যাচ্ছে। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।